তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব পঁচিশের শেষাংশ। গেটের কাছে আসতেই তারা তুর্যকে দেখতে পায় গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে ফোন স্ক্রল করছে। মেরুন কালারের শার্ট, কালো প্যান্ট, হাতের দুই হাতা ফোল্ড করা কনুই অবধি, চুলগুলো প্রতিদিনের মতো খুব সুন্দর করে ফোল্ড করা। এইটুকুই এক কথায় অসাধারণ লাগছে তাকে। তারা অবাক হয়ে তাকিয়ে আছে তুর্যের দিকে। এই এক মাসে তুর্য তাকে নিতে আসেনি, তাহলে আজ কি হলো, হুট করে তাকে নিতে এলো যে? তারার ফ্রেন্ডরা তুর্যের দিকে হাঁ করে তাকিয়ে আছে, শুধুমাত্র তিথি আর ফারদিন ছাড়া। তুর্য ফোন থেকে চোখ সরিয়ে সামনে তাকাতেই তারাকে দেখে। তারা তার দিকেই তাকিয়ে আছে। তারাকে দেখে তুর্য মৃদু হাসি। তুর্যের হাসিতে তারা পুরো অবাক, যেন সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। তুর্য ফোন পকেটে রেখে তারার সামনে এগিয়ে আসে। তারাদের সামনে এসে তারার ফ্রেন্ডদের উদ্দেশ্যে হাত উঠিয়ে বলে ওঠে, হাই। তুর্যের কথায় বাকিরাও হেসে হ্যালো বলে। শ্রাবন্তী খুশিতে প্রায় গদগদ, তার খুশি দেখে একে তারা অবাকের উপর অবাক হচ্ছে, শুধু হাঁ করে সে দেখছে সবটা। তুর্য হেসে বলে ওঠে, তোমাদের সাথে আমার তেমন কথা হয়নি, তোমাদের তেমন ভালো করে চিনিও না, তবে তোমাদের ব্যাপারে বেশ শুনেছি আমি। একদিন সময় করে সকলের সাথে পরিচিত হব। আজ একটু তাড়া আছে, যেতে হবে, তাই আজকে আসছি, কেমন? তুর্যের কথায় সকলেই মাথা নাড়িয়ে সায় যায়। তুর্য তারার হাত ধরে মৃদু হেসে বলে ওঠে, চল, বলে হাঁটা দেয়। তারা অবাক চোখে তারার হাতের দিকে তাকিয়ে আছে, যেখানে এখন তুর্য তার শক্তপোক্ত বলিষ্ঠ হাত দ্বারা আঁকড়ে আছে। তারা একবার হাতের দিকে তো একবার তুর্যের মুখের দিকে তাকায়। পেছন থেকে তিথি তাদের দিকে তাকিয়ে আছে। তিথির কেন জানি সব কিছু স্বাভাবিক লাগে না। তিথি এবার ভেবে নিয়েছে এই নিয়ে তারার সাথে এবার কথা বলতেই হবে। তুর্য তারাকে গাড়িতে বসিয়ে দিয়ে নিজেও অন্য পাশ দিয়ে গিয়ে ড্রাইভিং সিটে বসে পড়ে। গাড়ির দরজা বন্ধ করে সিট বেল্টে লাগিয়ে গাড়ি স্টার্ট দেয়। তারা শুধু তুর্যের দিকেই অবাক চোখে তাকিয়ে তাকিয়ে সবটা দেখছে, কিন্তু কি হচ্ছে কিছুই সে বুঝতে পারছে না। সব যেন কেমন ধোঁয়াশার মতো লাগছে তার কাছে। তারাদের গাড়ি চলে যেতেই তিথিরা সেখান থেকে হাঁটা দেয় বাড়ির উদ্দেশ্যে। যে যার বাড়ি যাবার জন্য রওনা হয়ে যায়। তুর্যের কিছুটা পর যেতেই হুট করে গাড়ি থামিয়ে দেয়। হঠাৎ গাড়ি থেমে যেতেই তারা কিছুটা সামনে হেলে পড়ে। তারা ভ্রুকুচকে তাকায় বাইরের দিকে, এটা তো মাঝ রাস্তা, তাহলে এখানে কেন গাড়ি থামিয়েছে তুর্য? তারা ভ্রুকুচকে তাকায় তুর্যের দিকে। তুর্য তার সিটের পাশের সুইচ টিপে গাড়ির জানালার গ্লাসগুলো উঠিয়ে দেয়। তারা এতে অবাক হয়, কপালে তিন ভাঁজ ফেলে তাকায় তুর্যের দিকে। তাকিয়ে কড়া গলায় বলে ওঠে, এখানে গাড়ি থামালেন কেন? তারার কথায় পাত্তা দেয় না তুর্য, শুধু শান্ত চোখে তাকায় তারার পানে। তারা আজ আউটড্রেস পরে এসেছে কলেজে। লং লাইট কালারের থ্রি পিস সুতির, তবে খুব ভারী কাজের। ওড়নাটা পুরো বুক গলা সুন্দর করে ঢাকা। তুর্যের এভাবে তাকিয়ে থাকা দেখে শুকনো ঢোক গেলে। কিছু বলতে নিলেই তার আগেই তুর্য হুট করে আচমকা তারাকে দু হাতে আগলে তার ছোট্ট শরীরটা তার কোলের উপর নিয়ে আসে। তারা চমকে যায় হুট করে এমনটা হয়। গাড়ির ভেতরে ছড়িয়ে পড়েছে নিস্তব্ধতা। তুর্য একদৃষ্টিতে তাকিয়ে আছে তারার দিকে। তার চোখে নেশা, একটা অদম্য আগুন দাউ দাউ করে জ্বলছে। তারার গলা শুকিয়ে আসছে, পুরো শরীর একরকম থরথর করে কাঁপছে, বুকের ভেতর ধুকপুক ধুকপুক শব্দ হচ্ছে, যেন সে ভয় পেয়েছে। তবু নিজেকে যতটা সম্ভব সামলে অস্পষ্ট সুরে কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, কি কি করছেন তুর্য ভাই? কিন্তু তুর্য কোনো উত্তর দিল না। তার চোখে মুখে এক অদ্ভুত তীব্রতা। ধীরে ধীরে হাত বাড়িয়ে দিল। ডান হাতের দু আঙুল দিয়ে ওনার এক প্রান্ত ধরে টান দিয়ে গলা থেকে ওড়নাটা আলগা হয়ে সরে গেল কিছুটা। তুর্য সেখানে তাকিয়ে নেশালো কণ্ঠে বলে উঠল, তোকে দেখলে আমি পাগল হয়ে যাই, ঠিক রাখতে পারি না নিজেকে। কি আছে তোর মাঝে বলতো? তুর্যর প্রতিটা শ্বাসের গরম নিঃশ্বাস তারার ঘাড়ে গলায় এসে পড়ে। তারার শিরদাঁড়া বেয়ে শিহরণ বয়ে যায়। মাথার ভিতর একসাথে হাজারটা অনুভূতি তোলপাড় করছে, ভয়, বিস্ময় নাকি অন্য কিছু। তুর্যের হাত এবার আরও নিচে নামতে শুরু করলো, গলার কাছ থেকে কাঁধ, তারপর ধীরে ধীরে বুকের দিকে। তারা শ্বাস আটকে ফেলল। তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। হাত তুলে কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করলো, কিন্তু হাতটাই অবশ হয়ে এলো। তুর্য এবার এক ঝটকায় তারার ওড়নাটা ছুঁড়ে ফেলে পাশের সিটে। মুহূর্তের মধ্যেই মুখ নিয়ে এলো তারার ঘাড়ের কাছে, তারপর একের পর এক চুমু এঁকে দিল গলায়। তারা চোখ বন্ধ করে ফেলল। শরীরের প্রতিটি রোমকূপে যেন এক অদ্ভুত অনুভূতি খেলে যাচ্ছে। তুর্যের হাত এবার ধীরে ধীরে নিচের দিকে নেমে আসতে শুরু করলো। জামার নিচে ঢুকে দিল হাত, শক্ত হাতে চেপে ধরে মেয়েধীন উন্মুক্ত পেট। তারা এক ঝটকায় চোখ খুলে ফেলে বলে ওঠে, তুর্য ভাই না। দুর্বল হাতে তুর্যকে সরানোর চেষ্টা করলো সে, কিন্তু তুর্য যেন তার কথা শুনতেই পাচ্ছিল না। তার হাত উপরে উঠাতে নিলে তারা আর না সহ্য করতে পেরে বাধা দিয়ে বলে ওঠে, তুর্য ভাই প্লিজ, আমি পারছি না। তারা এবার আর সহ্য করতে পারল না, ফুপিয়ে কেঁদে উঠল। তুর্য যেন বজ্রহত হলো। সে থেমে গেল, নিঃশ্বাসটা ধীর হলো, হাতটা থমকে গেল মাঝপথে। তারা চোখ বেয়ে টপটপ করে পানি ঝরছে। তুর্য তা দেখে বাঁকা হেসে বলে ওঠে। তুর্য বাঁকা হেসে তারার চোখে চোখ দিয়ে তীক্ষ্ণ দৃষ্টি যেন ভেদ করে দিচ্ছে তারার ভেতরের প্রতিটা অনুভূতি। গরম নিঃশ্বাস এসে পড়ছে তারার কাঁধে, গলায়। তুর্য বাঁকা হেসে মাতাল নেশালো কণ্ঠে বলে ওঠে, এইটুকুতেই তোর এই অবস্থা? তাহলে ভাব যখন তোর শরীরের প্রতিটি ভাঁজে আমার ছোঁয়া পড়বে তখন কি হবে তোর? পারবি তো তখন সামলাতে আমায়? তুর্য আরও কিছুটা এগিয়ে আসে, খুব কাছে, এতটাই কাছে যে তারার ত্বক জ্বলতে থাকে তার উত্তপ্ত নিঃশ্বাসে। তুর্য আগের ন্যায় বলে ওঠে, তোকে ছুলেই আমার রক্তে আগুন ধরে যায়, নিজের ওপর নিয়ন্ত্রণ থাকে না, সব পুড়ে ছাই হয়ে যায়। আমার ভেতরে কি আছে এমন তোর মাঝে বলতে পারিস, যেটা আমায় এত বাজেভাবে আকৃষ্ট করে? তারার নিঃশ্বাস আটকে ফেলে, বুক কাঁপতে থাকে, চোখ দিয়ে পানি অঝরে গড়িয়ে পড়ছে তার। কথা বলার শক্তি যেন হারিয়ে ফেলেছে সে। তুর্য আলতো করে ঠোঁট নামিয়ে আনে তারার গলার কাছে, কিন্তু ছোঁয়ার আগেই ফিসফিসিয়ে বলে ওঠে, একদিন তুই নিজেই আমার হতে আসবি, দেখিস। সেই দিন আর বেশি দেরি নেই। আমি না হয় সেই দিনের অপেক্ষায় রইলাম, কিন্তু তোর কাছে আমি আমার অধিকার না চাইলেও এরকম টুকটাক কিছু অধিকার আমি আদায় করে নিতে চাই। কারণ আমি এতটাও ভালো নই যে নিজের বিয়ে করা বউকে সামনে রেখেও অনাহারে থাকবো। এরকম টুকটাক কিছু আদর আমার চাই রোজ, আর তুই আটকাতে পারবি না। এটা আমার হক, আর আটকালেও কাজ নেই, সেই বাধা আমি মানব না। বলেই তুর্য চুপ করে যায়। তারার থরথর করা ঠোঁট, ভয়ে কাঁপতে থাকা চোখের পাতা, স্তব্ধ নিঃশ্বাসে তুর্য এবার তারাকে ছেড়ে দেয়। তবে তারা নড়তে পারছে না, শরীরের সমস্ত শক্তি হারিয়ে গেছে। তারার অবস্থা দেখে তুর্য ফের বাঁকা হাসে। তারার কাছে এগিয়ে গিয়ে তারার ঠোঁটে শব্দ করে ছোট করে চুমু দিয়ে তারাকে সিটে বসিয়ে দেয়। তুর্যের ঠোঁটের স্পর্শ পেয়ে এবার তারার অবস্থা বেহাল। তারার অবস্থা দেখে তুর্য বাঁকা হেসে গাড়ি স্টার্ট দেয়। গাড়ি চলতে থাকে আপন গতিতে, আর অন্যদিকে তারার চোখ দিয়ে আপনা আপনি পানি গড়িয়ে পড়তে থাকে। সে এখন এসব কিছু একসাথে মেনে নিতে পারছে না। তারা চুপচাপ গাড়িতে বসে আছে পুরো রাস্তা, আর তারা তুর্যের দিকে ঘুরেও তাকায়নি, আর না একটু কথা বলেছে। বিশ মিনিট পর গাড়ি এসে থামে তারাকুঞ্জে। গাড়ি থামতেই তারা এক মুহূর্ত সেখানে দাঁড়ায় না, এক প্রকার গাড়ির দরজা খুলে ছুটে চলে যায় বাড়ির ভেতর। তুর্য তারার যাওয়ার পানে তাকিয়ে ঠোঁট কামড়ে হেসে বলে ওঠে, এগুলো তো কিছুই না আমার বাবুই পাখি, তোর সাথে যে আরও কী কী হতে চলেছে সেটা তুই কল্পনাও করতে পারছিস না। ভেবেছিলাম তোকে সময় দিলে হয়তো তুই সম্পর্কটা মেনে নিবি, কিন্তু এখন দেখি আমি ভুল। তোর কাছ থেকে আমি যত দূরত্ব বাড়াবো তুই ততই আমাকে ভুলতে শুরু করবি, আর আমি সেটা চাই না। তাই আজ থেকে তোর শ্বাসের প্রতিটা নিঃশ্বাস আমার, তুই তোর কাছে পাবি, তোকে তো আমার ভালোবাসতেই হবে। বলেই বাঁকা হাসে তুর্য। তারা ছুটে রুমে ঢুকে দরজা আটকে দিল এক ঝটকায়। ধপ করে দরজার সাথে হেলান দিয়ে বসে পড়ল মেঝেতে। বুকের ভেতর ধুকধুক শব্দ হচ্ছে, যেন সে দৌড়ে পালিয়ে এসেছে কোনো মৃত্যুর হাত থেকে। শরীরটা কাঁপছে, পায়ের নিচে মেঝে শক্ত মনে হলেও মনে হচ্ছে যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যাবে। বুকের মাঝে কেমন একটা শূন্যতা, অস্বস্তিকর, ঘন ভারী, তার দম বন্ধ হয়ে আসছে। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, যেন কেউ বুকের উপর বসে আছে, পাঁজর চেপে ধরেছে। সে তড়িঘড়ি করে ওড়নাটা খুঁজতে থাকে, অথচ ওড়নাটা তো তুর্যই ছুঁয়ে ফেলেছিল।
হাত গলায় চলে যায়, সেখানে তুর্যের গরম নিঃশ্বাস লেগেছিল, ঠোঁটের স্পর্শ যা কিছুক্ষণ আগেই পেয়েছে সে, সেই জায়গাটা এখনও দগদগ করছে, যেন জ্বলছে তার ত্বক। সে চোখ বন্ধ করে, কিন্তু বন্ধ চোখে স্পষ্ট দেখতে পায় তুর্যের গভীর দৃষ্টি, সেই ফিসফিস করে বলা কথা, তার কণ্ঠের নেশা, সেই বাঁকা হাসি। এইটুকুতেই যখন তোর এই অবস্থা। তারা শিউরে ওঠে, চোখ খুলে ফেলে। না, আর এক মুহূর্ত মনে করতে চায় না। সে এক ঝটকায় উঠে দাঁড়াতে চায়, কিন্তু শরীর বাধা পড়েছে অদ্ভুত এক দুর্বলতায়। পা কাঁপছে, মাথা ঘুরছে, মনে হচ্ছে কোথাও আটকে গেছে সে, কোথাও যেখানে আলো নেই, বাতাস নেই। তার পেটের ভেতর মোচড় দিয়ে উঠল, যেন শরীরের ভেতর সব ওলটপালট হয়ে যাচ্ছে। গলা শুকিয়ে কাঠ, ঠোঁটও ফেটে যাচ্ছে তৃষ্ণায়। সে দ্রুত বেডের দিকে এগিয়ে যায়, নিজের শরীরটা বিছানার উপর ফেলেই কুঁকড়ে যায় একপাশে। সে জানে না কেন হচ্ছে এসব তার সাথে, শুধু জানে তুর্যের বলা কথাগুলো মাথার ভিতর প্রতিধ্বনিত হচ্ছে বারবার, এবং সে চাইলেও সেগুলোকে থামাতে পারছে না। রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট। বাড়ির সবাই যে যার রুমে। সারাদিনের ব্যস্ততা শেষে একে একে নিভে গেছে আলো, ঘুমের রাজ্যে তলিয়ে গেছে সবাই। তারা আজ নিচে নামেনি, উপরে তার রুমেই খেয়েছে। সব গুছিয়ে নিয়ে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে সে। বিছানায় বসে চুল আঁচড়াচ্ছে, তখনই শব্দ আসে দরজা ধাক্কার। চমকে পিছন ফিরে তাকায় তারা। দরজার সামনে দাঁড়িয়ে আছে তুর্য। চোখে মুখে এক অদ্ভুত গভীরতা, একরকম তীব্র দৃষ্টি নিয়ে তার দিকে তাকিয়ে আছে সে। তারার গলা শুকিয়ে এলো, কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, তো তো তুর্য ভাই, এখানে কেন এসেছেন? তুর্য ঠোঁট বাঁকিয়ে হেসে বলে ওঠে, আমি আমার বিয়ে করা বউয়ের কাছে আসবো না তো পরনারীর কাছে যাব নাকি? তারা নিঃশ্বাস বন্ধ করে ফেলল, বুকের মধ্যে ধুকপুক করে উঠছে, যেন তুর্যের এই কথার ওজন বহন করতে পারছে না তার শরীর। তুর্য ধীরে ধীরে দরজা বন্ধ করে দিল। তারা এবার আরও ঘাবড়ে গেল, চোখ বড় বড় করে বলে উঠল, দরজা কেন বন্ধ করলেন তুর্য ভাই? কোনো উত্তর নেই। তুর্য সোজা গিয়ে লাইট অফ করলো, ঘর অন্ধকারে ঢেকে গেল, শুধু ডিম লাইটের নরম আলোয় জ্বলজ্বল করছে। তারপর তুর্য নিঃশব্দে বিছানায় এসে বসলো ঠিক তারার পাশে। তারা তড়িঘড়ি করে কিছুটা দূরে গিয়ে বসে। শরীর কাঁপছে তার, আতঙ্কে ফিসফিস করে বলল, এ এটা কি করছেন আপনি? বিছানায় কেন এসেছেন? তুর্য বাঁকা হেসে বলে ওঠে, কেন, আমার বউয়ের সাথে ঘুমাবো তাই এসেছি। তারা তড়িঘড়ি দুপাশে মাথা নাড়িয়ে বলে ওঠে, না, এটা ঠিক না, আপনি এখানে থাকতে পারবেন না। তুর্য বাঁকা হেসে বলে ওঠে, যদি তুই আমাকে তোর সাথে থাকতে না দিস তাহলে এখনই গিয়ে সবাইকে বলবো তুই আমার বিয়ে করা বউ। তারা যেন আকাশ থেকে পড়লো, তড়িঘড়ি করে বলে ওঠে, না।
শ্বাস আটকে এলো তার, গলা শুকিয়ে গেল, হাত পা অবশ হয়ে এলো, যেন শরীর আর চলতে চাইছে না। তুর্য বেশ মজা পাচ্ছে তারাকে জব্দ করতে পেরে। তুর্য যেন হাসি থামাতেই পারছে না, বহু কষ্ট তার হাসি আটকে মুখে গম্ভীরতা ফুটিয়ে বলে ওঠে, ওকে বলবো না, তাহলে থাকতে দে তোর কাছে। তারা পড়েছে মহাবিপদে, কি করবে সে বুঝতে পারছে না। এদিনও যে তার দেখতে হবে সে ভাবতেই পারেনি কখনো। সে কিছু বলতে পারল না, বাধা দিতে পারল না, রাজি হয়ে গেল তুর্যের কথায়। তুর্য তো ভেতরে ভেতরে মহাখুশি, যা বউকে তারা চুরি করে জড়িয়ে ধরে রাতে ঘুমাতে হবে না, এবার থেকে যা হবে সামনাসামনি। তুর্য এবার বলে ওঠে, ওকে এবার শুয়ে পড়, আমার বেশ ঘুম পেয়েছে, আমি ঘুমাবো। তুর্যের কথায় তারা অসহায় মুখ করে তাকায় তারা, তবে এতে কোনো কাজ হয় না। পাষাণ মনের তুর্য কি আর তাকে বুঝতে পারবে নাকি? কোনো কাজ হয় না এতে। এক প্রকার মনে অনেক অস্বস্তি নিয়ে তারা ধীরে ধীরে শুয়ে পড়ল। কিন্তু ঠিক তখনই তুর্য এক ঝটকায় তাকে নিজের কাছে টেনে আনলো। তারার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। তুর্য শক্ত হাতে তাকে জড়িয়ে ধরল, এতটাই শক্ত যে মনে হলো সে কিছুতেই ছাড়বে না। তারা ছটফট করে ওঠে, বাধা দিয়ে বলে ওঠে, তুর্য ভাই প্লিজ এমনটা করবেন না। কিন্তু তুর্য তার কণ্ঠ রুদ্ধ করে দিল, গম্ভীর গলায় ধমক দিয়ে বলে ওঠে, মারব টেনে এক চড়, বউ পাশে রেখে আমি নিরামিষের মতো শুয়ে থাকবো নাকি? আমাকে কি হিজড়া পেয়েছিস নাকি? আমি রক্ত মাংসে গড়া টকবগে একটা পুরুষ, আমি আমার বউকে না জড়িয়ে ধরে থাকতে পারি না, বুঝেছিস? তাই চুপচাপ থাক, আমি যা বলবো তাই হবে। তারা তো হা করে তাকিয়ে আছে তুর্যের দিকে, কি বলে এই লোক এসব? তারা যেন অবাকের ওপর অবাক হচ্ছে, যেন নতুন করে তুর্যকে সে দেখছে। এই তুর্য ভাইকে তো সে চেনে না, সে যাকে চিনত সে তো একজন রাগী গম্ভীর মানুষ ছিল, তাহলে আজ হলোটা কি তার? তারা আর সাহস করে কিছু বলল না, শুধু চুপচাপ শুয়ে রইল তুর্যের বুকের সাথে লেপ্টে থাকা বন্দি পাখির মতো। তুর্য তার প্রেয়সীর কপালে দীর্ঘ সময় নিয়ে চুমু আঁকে। তারা চোখ বন্ধ করে নেয়, কেন জানি এই পরশে তার অদ্ভুত শান্তি অনুভব হচ্ছে। এতক্ষণের সব অস্বস্তি যেন নিমিষেই উধাও হয়ে যায়। পুরো মন জুড়ে অদ্ভুত ভালো লাগা কাজ করে তার। তুর্যের এত কাছে আসা, তার উপর অধিকার খাটানো সবটাই তাকে বেশ ভাবায়। কিসের অধিকার বোধ থেকে করে এসব তুর্য? শুধুই কি স্বামী স্ত্রীর সম্পর্ক থেকে নাকি অন্য কিছু? হাজার ভাবনায় তলিয়ে পড়ে তারা। এক সময় ভাবতে ভাবতেই তুর্যের বুকে ঘুমে তলিয়ে পড়ে তারা। তারার ভারী নিঃশ্বাস তুর্যের কানে আসতেই তুর্য বুঝে যায় তারা ঘুমিয়ে পড়েছে।